আরে
ওয়াও, কি সুন্দর! তা দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি বেঁধেছে আমার জালে, তা সত্যি অসাধারণ।
কুইচে
তো এটা কি মাছ অবশ্যই কমেন্টে বলবে।
কুইচে মাছ, কুইচে
তো এটা ছাড়ানোর চেষ্টা করব। এটা বাড়ি নিয়ে গিয়ে রান্না হবে, সুন্দর একটা রেসিপি হবে। তো এই দেখো, অসাধারণ অসাধারণ দেখতে পাচ্ছ।
কুইচে
তো এটা কি দিয়ে রান্না করবো অবশ্যই কমেন্টে বলে দিও।
না জাল দাও ওদিকে।
দেখো কত বড় মাছটা, কি বাড়া, দাঁত ফুটে গিয়ে বাড়া হাতে।
আরে জল ধরা কি
কাস্তাটা দাও তো, কাস্তাটা দাও তো, কাস্তাটা। একটা ঘাট না মারা আমার কেটেই ফেলবো, দে টান মার, দাঁত ফুটে যাচ্ছে হাতে।
কি ধরবো না না আরে জল ধরা বিষ নেই বাবা।
এই নে।
মাছটা চলে গেলে, মাছটা ওর ভিতরে ঢুকে গিয়ে।
আরে দোসরা দোসরা মাছ। তো অবশ্যই কমেন্টে বলবে এটা কি মাছ বন্ধুরা। Wow, the looking the wow, কত সুন্দর দেখতে, ওয়াও।
আহ
এটা হবে আজকে, এটা আজকে করব আমরা একটু উস্তে দিয়ে হালকা রসা রসা ঝোল।
ঝোল।
তো আমরা কিন্তু চাইনিজদের ওপর দিয়ে, আমরা কিন্তু ইন্ডিয়ার লোক দেখতে পাচ্ছ। তো এটা আমি ব্যাগে রাখবো, ওটা একটু পচে গিয়েছিল, তো এটা জ্যান্ত আছে, ব্যাগে রাখবো। তো এটা নিয়ে যাবো বাড়িতে। স্টপ।